প্রলয়ের তুফান আসছে, তুফান, প্রলয়ের তুফান থামাওয়ে তুফান। শাকিব ভাইয়ের নতুন লুক, এটা মানে কোনো কিছু বলার নেই। এটা আপনারাও যখন ভিতরে ছিলেন, মানে ওনার নতুন লুকটা যখন এসছে তখন আপনারা অডিয়েন্স চিৎকার শুনেই আপনারা হয়তো বুঝতে পেরেছেন কেমন লেগেছে। সবার থেকে আমিও আলাদা নই, আমি নিজেও অ্যামেজড, আমি অবাক। এই শাকিব খানকে আমরা এর আগে কখনো দেখিনি, নেভার সিন বিফোর। মানে আমার বিষয়টা হচ্ছে অভিনেতাদের ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে ওনাদের ক্যারেক্টার আর্টিস্ট হওয়া উচিত। যেই ক্যারেক্টার দিবে ওই ক্যারেক্টার অনুযায়ী নিজেকে বদলানো। তো এরকমভাবে চলতে থাকলে আমাদের ফিল্ম অনেক অনেক উন্নত হবে ইনশাল্লাহ। ভাই দেখেন, মানে গান মিউজিক যা হবার কিন্তু হয়ে গেছে পৃথিবীতে। এখন যে যেটাই করবে একটার সাথে আরেকটা মিলে যাবে, তার মানে এই না যে ওইটা নকল। জল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে, প্রলয়ের তুফান আসছে তুফান, প্রলয়ের তুফান থামাওয়ে তুফান।
এই তুফানের কাঁপনে দাফন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখায়, আকাশে পাতালে কই যাবি হায় হায়, তুফানের হুঙ্কারে আমারই যে রায় রায়, এই সমরে কে আসবি আয়, মেনে নিয়ে শুধু তুফানেরই রায়, এই ডেরায় কে আসবি আয়, কাফেলা নিয়ে মৃত্যুর শঙ্কায়, অমরে গর্জনে শিকারীও হয় ম্লান, রাজ্যমন্ত্রী পায়ে পড়ে সন্ধান, মেরুরি আগুনেতে নত হয় সব জান, আসছে প্রলয়েরই অদম্য এ তুফান।
জল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে, প্রলয়ে তুফান আসছে তুফান, প্রলয়ের তুফান থামাওয়ে তুফান।
তুফানের কাঁপনে দাফন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখায়, আকাশে পাতালে কই যাবি হায় হায়, তুফানের হুঙ্কারে আমারই যে রায় রায়, এই সমরে কে আসবি আয়, মেনে নিয়ে শুধু তুফানেরই রায়, এই ডেরায় কে আসবি আয়, কাফেলা নিয়ে মৃত্যুর শঙ্কায়, অমরে গর্জনে শিকারীও হয় ম্লান, রাজ্যমন্ত্রী পায়ে পড়ে সন্ধান, মেরুরি আগুনেতে নত হয় সব জান, আসছে প্রলয়েরই অদম্য এ তুফান। Thank you.